মনে হচ্ছে তো কান মাছ। এ বাবা, কি ও?
এ কি রে,
এ বন্ধুরা দেখুন কি উঠছে।
কি রে,
ও বাবা গো, কি বড় মাছ!
এ কি হে প্রভু, এ ক্যা হুয়া?
কি মাছ ভাই? ও কানমাগুর। ও আবার কানমাগুর, আবার কানমাগুর রে। ভালো লম্বা আছে কিন্তু এটা, ভালো লম্বা, ভালো লম্বা। রণ,
আবার কিসে বাঁধলো রে?
ওই তো, ওই তো, ও কানমাগুর, কানমাগুর।
কান মাগুর, কান মাগুর, কান মাগুর।
তোলো, আজকে তৃতীয় কানমাগুর। শুভ সকাল বন্ধুরা। ওই যে রণ ভাই চলেও এসছে। হ্যাঁ রণ, আসো।
হ্যাঁ বলো। এই তো অনেকক্ষণ ধরে অপেক্ষা করছো না?
হ্যাঁ, অনেক সময় ধরে অপেক্ষা করছি।
আমার একটু লেট হলো আজকে আসতে।
আজও কিন্তু ওয়েদারটা দেখুন সম্পূর্ণ মেঘলা। রণ নৌকার উপর কায়দা করে বসে কিন্তু চলে যাচ্ছে একা একা।
চলো দিল্লি চলো।
ও বন্ধু, পাক দাও না।
বলো।
আমরা কিন্তু ঝটপট আমাদের প্রথম কাজ শুরু করে দিলাম, চাঁদের মাছ ধরা।
দাঁড়াও,
বন্ধুরা আজকের ভিডিওটা তাহলে দেখতে থাকুন, আর বেশি কথা বলবো না। এফবি কৃষ্ণা পেজটিকে ফলো করে রাখবেন। জাল আমাদের তুলছি, আর জালে কিন্তু মাছ উঠছে। রণ, কি বলো?
আপাতত বোঝা যাচ্ছে, এখন শেষ করিনি।
ঠিক আছে, ওই তো মাছ দেখা যাচ্ছে বন্ধু।
মাছ তো দেখা যাচ্ছে দুই চার।
জাল তো প্রচুর বড় এখনো।
বলো, কিছু একটা লাগছে তোমার।
ঝাঁক আছে তো ভাই,
আরে গুরু, কি বাদিয়েছো?
মাছের পুরো ঝাঁক উঠেছে, খয়রা মাছের। তোল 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 তোল,
মুট মুট বেঁধেছে। তোলো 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 তোলো। আই তো চকচক করছে। তোলো, ভালো করে ছাড়াতে হবে কিন্তু কৃষ্ণ।
পুরো ভালো করে ছাড়িয়ে ফেলো। ও নিচেও আছে বন্ধু, চলো
চলো চলো।
আর আজও কিন্তু আমরা খালের ভিতর এসে বসিয়ে ফেলছি, বড় নদীতে নয়, আজ আমরা খালের ভিতর বসিয়ে ফেলছি। রণ ফেলো ঝপাঝপ। আমাদের বড়শি ফেলার কাজ কিন্তু শেষ হয়ে গেল, ওই যে আমাদের বড়শির শোল। আর এখন আমাদের সময় কিন্তু খাওয়া দাওয়ার। মেনুতে আজ আছে ভাত, রুটি, মাংস,
মাংসের ঝাল।
মাংসের ঝাল। ঠিক আছে, তাহলে এখন ঝটপট খাওয়া দাওয়াটা সেরে নিই। আমরা চুপচাপ বসে আছি, আর এদিকে কিন্তু বৃষ্টি হচ্ছে টুকটাক, বেশ ভালোই। বন্ধু আর ঘন্টা দুই অপেক্ষা মাত্র। আমাদের কিন্তু সময় হয়ে গেছে বড়শি তুলতে যাওয়ার। আর যা বৃষ্টি হলো, এরকম বৃষ্টি হলে কিন্তু মাছ হওয়ার কথা। দেখি কি হয় বড়শিতে। আমাদের বড়শি উঠছে এবার, দেখি আছে ভাগ্যে কি আছে। পুরো মেঘলা ওয়েদার, যা ওয়েদার তো পুরো মাছেরই ওয়েদার।
ইট ইট। এই এই কান মাগুর তোলো তোলো, ভাবছি ইট।
এই কান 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 কান, কান মাগুর। এই দাঁড়া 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 দাঁড়া
বন্ধুরা চলে এসেছে কিন্তু আমাদের প্রথম কান মাগুর।
দাঁড়া, জালতি তো মারবো, দাঁড়া দাঁড়া, টানছে, খুব টানছে।
এরনো জালতি মার, খুব টানছে তা ভাই তুই পারিস না নাকি? কানমাগুর প্রথম তুলছিস? তোল
খেলায় খেলায় তুলতে হবে।
তোল, ওরম না, সামনের দিক দিয়ে জালতি মারতে হয়। হ্যাঁ এই তো,
ইয়েস ইয়েস, ফাইনালি বলেছিলাম না বন্ধু।
তোমার কি সব শিখাতে হবে? এই এ কিন্তু কাটা কাটা পাত ধারে নিচ্ছিস কেন?
জানি জানি, আরে পাড়া আমার লোহার পা, চিনিস আমারে?
এই তুই সাবধানে এনে নে, কাটা ভাঙ, কাটাটা ভাঙ, কাটাটা ভেঙে রাখ, কাটা ভাঙ, কাটা ভাঙ, আমি বলছি তো কাটা ভাঙ।
কেন কাটা?
বন্ধুরা বৌনি হয়ে গেছে, এই দেখো।
এই টান পড়ছে, টান পড়ছে, টান।
দাঁড়া, মাছ নিয়ে চলে না যায়, খুলে রাখো, এই সামনে রাখো।
নাও সাইজটা দেখো।
না নাও, বৌনি হয়ে গেছে, দারুণ সাইজ, রেখে দাও, রেখে দাও।
চলো দোস্ত, সার্থক।
এ ভাই
এই কি একটা বাঁধেছে কৃষ্ণ, এই দেখ দেখ, এ এ এ ভাই শোনা
তা টান, এ ভাই সোনাবুকো আছে, সোনাবুকো আছে, তোল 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 তোল। সোনাবুকো আবার জালতি দেয়া লাগে?
দেখো কি অবস্থা। না ভাই
দেখ সোনাবুকো জালতি ফেলে লাগে না ভাই, এমনি সোনাবুকো আসলে এমনি টেনে তুলে নিবি।
কি করছে, এই দেখ মনে চলে গেল ভাই, আমি একদম বুঝতে পারিনি বিষয়টা।
ঠিক আছে থাক, ছাড়া। দারুণ সাইজের একটা সোনাবুকো,
ভাই বড় কোট, বিচ্ছিরি বড় কোট ভাই।
বড় কোট।
হ্যাঁ টানো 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 টানো,
হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, মাছ আবারও একটা আছে কিছু।
সেটা বিচ্ছিরি বড় কোট বন্ধু।
এবার তুই বড়শি টান টান রাখ ভাই, বড়শি ঢিলা দিবি না। হ্যাঁ আমি কি মাছ?
হুম হুম হুম। আরে
এই মাছ এটা না বন্ধু,
এটা না সেটা,
মাছ একটা ভোলা মাছ উঠেছে, কিন্তু এই মাছ না, সামনে অন্য কোনো মাছ আছে।
ভোলা মাছটা বেশ ভালো কিন্তু
রাখো রাখো রাখো, তুমি ওইটা তোলো, সামনেরটা তোলো দেখি। মাছ হ্যাঁ সাতাতে আছে, আজকের প্রথম সাতাতে।
ভাই।
ভালো লম্বা আছে কিন্তু এটা, ভালো লম্বা, ভালো লম্বা রনো।
আবার কিসে বাঁধলো রে? এই মাল বাঁধছে।
কি কি বেঁধে গেছে বসছি?
হুম,
ঠিক আছে আগে এটা ছাড়াই নে, তারপর দেখছি। বড় মাছ আর বলিস না তুই, বল মাছ আছে,
মাছ
মাছ আছে। হ্যাঁ ঠিক আছে।
ইস কৃষ্ণ টাইনে চলে যাচ্ছে।
কৃষ্ণ বলো, চলে যাচ্ছে টেনে নিয়ে? তোর গায়ে শক্তি নেই তাহলে টানা লাগবে না, তুমি আস্তে আস্তে টানো, যাতে আর ডানাতে ডানাতে ইটা রাখ, গ্রাফি, এই গ্রাফি বলছি কেন, সরি জালতি।
টান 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 টান।
হ্যাঁ মাছ আছে, আছে তো, এই তো বন্ধু ভালো টান দিচ্ছে তো। হ্যাঁ
তো টানছে।
ডানাতে রাখো, মাছ চলে এসছে কাছাকাছি।
বন্ধু আর
আরে চার মার পরে ছাড়াবা, তুমি আমাকে মাছটা তোলো দেখি। কি মাছ? মনে হচ্ছে তো কান মাছ। এ বাবা কি ও, এ বন্ধুরা দেখুন কি উঠছে।
এ কি রে, কি রে,
ও বাবা গো, কি বড় মাছ,
এ কি হে প্রভু, এ ক্যা হুয়া?
পুরো মানে দারুণ ভয়ঙ্কর দেখতে কিন্তু মাছটি।
এ কিন্তু সব টাইম নিয়ে চলে যাচ্ছে।
এ বিশাল শক্তি হয় এর গায়ে, এ ছাড়াতে হবে।
কি করবে দেখ। চলো তাহলে ছাড়ানো। আমি অ্যাকচুয়ালি মাছটার প্রথমবারে দেখে হয়েছি সাপ মনে হয়, মোটা সাপ, কিন্তু এই দেখো দেখেই ভয়ঙ্কর মাছ মনে হচ্ছে, ভয়ঙ্কর। দেখো যেখানে ধরছে ফুটো করে দেবে, এ মাটিও ফুটো করে দেওয়ার ক্ষমতা রাখে, এত শক্তি এর লেজে। এ এ
হ্যাঁ ঠিক আছে, রাখ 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 রাখ। এ হলো বড় মাছ, বড় বড়। বন্ধুরা রণবন্ধু কিন্তু আবার বললো মাছ আছে, এবং বড়শিও বেঁধে গেছে আমাদের সামনে। কি হবে বলা যাচ্ছে না।
ঠিক আছে, আছে কিন্তু বাঁধিছেও।
তো এবার তো মনে হচ্ছে কিছু একটা আছে। আমাদের মাছ একটা এসছে। কি মাছ ভাই? ও কানমাগুর। ও আবার কানমাগুর, আবার কানমাগুর রে। নিচে বাঁধা আছে না? এই সাবধানে, বাঁধাটা আগে ছাড়াই নে। নিচে বাঁধাও আছে, গাছে বেঁধে গেছে কোথায় কি বল। আর এদিকে দেখুন বড় কানমাগুর উঠে পড়েছে। অ্যাকচুয়ালি মাছটা নিয়ে গিয়ে কিন্তু জড়াইছে জানিস তো কাঠে।
চলো,
হ্যাঁ রাখো রাখো,
জোরে টেনেছে বন্ধু, আমার হাত দিয়ে দড়ি ফেলে দিয়েছে।
জোরে টেনেছে। শেষ আমাদের ওই যে বড়শি ছোল চলে এসছে, আর কিছু একটা টেনেছে বন্ধু বললো। বন্ধু বারবার বলে কিন্তু মিস হয়েছে। দেখি এবার কি আসে। বন্ধু এবার তোলো দেখি একটা। শেষে এসে একদম সাইজের তা
আসো আসো,
টানটা ভালো দিয়েছে, আমিও দেখেছি।
কিন্তু যাই বলো না কেন আমি কিন্তু ওই বড় মাছ থেকে ভয় পাইছি।
এ তাই টানিছে নাকি? তুই একটু ঢিলা ঢিলা করছিস কেন রণ? ঢিলা করলে মাছ চলে যায় জানিস তো।
তুই টাইট করে রাখ।
আমি টাইট কি করে করবো? আর স্পিড দেখেছিস তুই?
হ্যাঁ, আমি আর কি করে করবো বল।
ওই তো, ওই তো, ও কানমাগুর, কানমাগুর তোলো।
কান মাগুর, কান মাগুর, কান মাগুর।
আজকে তৃতীয় কানমাগুর। হ্যাঁ বাস সুন্দর।
আরে গুরু গুরু, চলো।
ভেবেছিলাম আজকের মাছ হবে না, শোল চলে এসছে এই যে। যাক শেষে একটা হলো
কিসের
না, খারাপ হয়নি কিন্তু একেবারে মাছ আছে। কি বলো? রাখো রাখো না, গ্রাফি আজকে উঠে গেছে। আজ আবার আমাদের মাছ ধরার কাজ শেষ হলো। আর আজ কিন্তু মাছ খারাপ হয়নি, বেশ ভালোই মাছ হয়েছে। অবশ্যই অবশ্যই করে কিন্তু এফবি কৃষ্ণা পেজটিকে ফলো।
আজকে কিন্তু কৃষ্ণ মাছ কিন্তু শিকারে এসে ভালোই মেরে দিয়েছি অ্যাকচুয়ালি, বলো অ্যাকচুয়ালি ভালোই মেরেছি।
হ্যাঁ অ্যাকচুয়ালি ভালোই মেরেছি, প্রচুর মাছ আছে।
কিন্তু কানটা মনে হচ্ছে নরম হয়ে।
আজকে বন্ধু ভালোই মেরেছি বুঝলে।
ভালোই কান মেরেছি।
এই কাঁকড়া দ্বিতীয় কানটা কই? হ্যাঁ চলো, জানি না সেই কিং কোবরা।
বড় মাছ। হ্যাঁ
বড় লেজটা কিন্তু প্রচুর শক্ত, দেখো এখনো নালা বেরোচ্ছে।
ঠিক আছে, রাখ রাখ রাখ।